সালামু আলাইকুম আমি এই মুহূর্তে আছি হলো তোয়াসেল ফার্নিচার এর আজকে নাকি গরম গরম অফার চলছে আজকে নাকি চল্লিশ হাজার টাকা নাকি বেডসেট দিচ্ছে পুরা ভিডিওর সাথে আপনারা থাকবেন আর আজকে আমাদের সাথে থাকবে হলো আমির ভাই

পঁচাশি হাজার টাকা আমি অনেক বাইরে অনুরোধ করে বলি অনেক প্রতারণিত হয়ে যায় পঁয়ষট্টি হাজার টাকা সত্তর হাজার টাকা সেট নেন ষাট হাজার টাকা সেট নেন আপনি এরকম মাল মিলিয়ে দেখবেন ভাই কয়েকদিন পরে দেখবেন ফাঙ্গাস পড়ে গেছে গা মাল নষ্ট হয়ে গেছে ঠিক আছে আমি যে কালো দেখেন আমাকে ছবিটা দেখা যাচ্ছে আমাকে দেখা যাচ্ছে এত সুন্দর ঠিক আছে আর এত সুন্দর হইতেছে গা মাল পাইবেন ঠিক আছে গ্যারান্টি সহকারে ভুলে গ্যারান্টি বিশ বছর

এক ছয়টা লাইট হবে ভাই ছয়টা লাইট হবে লাইট করেছে দেখছেন জি ভাই অসাধারণ আর একটা ওয়ার্ড থাকবে না জি ভাই দেখেন ভাই চার ভাই এটা আপনি কাছে দেখেন দেন কত সুন্দর ফাইবার ভাই ঠিক আছে আর এটা সলিট আড়াই ইঞ্চি মোটা কাঠে দেখেন আড়াই আইচি রুপি এটা করা

এক লক্ষ পাঁচটা আইটেম তার সাথে এবং সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি দিয়া এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা এক লক্ষ আর আমাদের বাগান আছে একটু ভিডিও লাস্টে একটু দেখায় দেন যে দেখেন আমার এনে খাটের বাগানের খাট আছে কিনা হ্যাঁ খাটা আমাদের খাট আছে খাটার খাট এই 40000 চল্লিশ হাজার দেখাইতেছি চল্লিশ হাজার অনেক বাইরে বলে ভাই আমার তো ছোট রুম ঠিক আছে আমি চল্লিশ হাজার কি কি নিতে পারি